দেখেন Realme 12 Plus,
আজকে এগুলো অফার প্রাইস থাকবে একেবারে
Samsung Note 20 Ultra 12 GB 256 GB আজকে অনলি 26,000,
26,000, অনলি 22,500, 8/256 জিবি এগুলাই।
22,500 টাকা পোকো F5। অন্য একটা ডিভাইসে যে ওজন আছে তিনটে ডিভাইসে সেম ওজন।
এটা সিলিমের মধ্যে 256 8/128 জিবি, একটা থাকবে 21,000 আর 22,000 দিলাম ভাইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, Realme 12 Pro আজকে অনলি 30,000 টাকা পাবেন, 8 জিবি 256। এই যে ট্রিগার সব আছে দেখেন, এই যে দেখছেন, এই যে ট্রিগার
এই যে এখানেই করবেন, এই যে বাইরে গেছে, এই যে বাইরে গেছে, এই যে এই যে 21,000 টাকা Vivo V23 Pro, তাও অরিজিনাল ডিভাইস, অনলি 10,500 টাকা ভাইয়া, অনলি 8,500 টাকা দেবো, 8,500 টাকা দেবো।
অনলি আজকে অনলি 10,000, 8,500 টাকা। আচ্ছা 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 আচ্ছা, অনলি
ক্যামেরা খুবই পারফরমেন্স ভালো, এটা আমার কাস্টমার কয়েকটা নিয়েছে, তারা রিভিউ। অফার প্রাইস অনলি 26,000 টাকা ভাইয়া।
26,000 টাকা A73।
A10 Pro 8 GB 256 GB স্টোরেজের একবারে ফুল অফার ভাইয়া।
আচ্ছা, 6/128 বক্স চার্জার সহ 12,500।
200 মেগাপিক্সেলের ক্যামেরা, এটা আজকে আমাদের প্রাইস থাকবে অনলি 26,000 টাকা ভাইয়া।
আচ্ছা আচ্ছা, 26। আর যারা এখন আমার ছোট চ্যানেল সাবস্ক্রাইব না করছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স আজকে দেখতে পাচ্ছেন যারা ভাবছেন যে বক্স চার্জার সহ ডিভাইস কিনবেন ইউজ ফোন কিন্তু অর্ধেক দামে হতে হবে, আজকের ভিডিও থেকে কিন্তু কিনতে পারবেন। দেখতে পাচ্ছেন আজকে কিন্তু প্রতিটা ডিভাইস বক্স চার্জার সহ আছে, আর রিসেন্ট মডেলের প্রোডাক্ট 4 দিন 5 দিন ইউজ এরকম কন্ডিশনের ডিভাইস। তো ভিউয়ার্স আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিও হেল্প করবে এই শপের আমাদের প্যান পিরো নয়ন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, রহমতুল্লাহ বরকাতুহু। নোমান ভাই ভালো আছি। আর ইনশাল্লাহ আজকে চেষ্টা করুন, নোমান ভাই বলে দিয়েছেন যে ভালো একটা বিশেষ অফারে দেওয়ার জন্য, কারণ শুক্রবার জুমার অফার আমাদের ভিডিওটাই হবে, লঞ্চ হবে। আর ইনশাল্লাহ চেষ্টা করে আমরা সব সময় অলওয়েজ ফোন ফোকাস চেষ্টা করে অথেন্টিক অরিজিনাল প্রোডাক্ট দেওয়ার জন্য, যেন কোনো কাস্টমার প্রতারিত না হয়। আর আমাদের সার্ভিসটা অবশ্যই যারা কাস্টমার নিয়েছেন ইনশাল্লাহ জানেন কীরকম কি সার্ভিস। আর আমরা কিন্তু ফোন 64 জেলায় কিন্তু নোমান ভাই ফোন কুরিয়ার করে দেই। দেখা যায় আপনার 2040 টাকা পাঠাবেন, ফোনটা কিন্তু আপনার গন্তব্যস্থানে চলে যাবে। আর প্রত্যেকটা ফোনের গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে 7 দিন ডাইরেক্ট রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছর সার্ভিস ওয়ারেন্টি। আর প্রত্যেকটা যারা কুরিয়ার নেবেন অবশ্যই খুলে দেখে নিতে পারবেন, প্রত্যেকটা ফোন কিন্তু খুলে দেখে নিতে পারবেন। কার কি লাগবে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকে, এখানে যোগাযোগ করতে পারবেন। আবার একটা বলে দেখ, আর শুক্রবার অফার থাকবে একবারে বিশেষ অফার, আর স্টুডেন্ট ভাইয়ের জন্য থাকবে কিন্তু একেবারে ধামাকা অফার। আর বেশি কথা না বাড়াই আজকে একবার ধামাকা অফার দিয়ে শুরু করবো।
ভাই যারা শপে এসে নিতে চায় শপের লোকেশনটা বলে দিয়েন
আমাদের শপের location Dhaka Jamuna Future Park level 4 block B, আর শপ ফোন ফোকাস। আর যারা না চেনেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এখানে যোগাযোগ করলেই পেয়ে যাবেন।
ইনশাআল্লাহ। তো বিসমিল্লাহ বলে শুরু করেন আজকে। আচ্ছা আচ্ছা
খুবই সুন্দর একটা ডিভাইস, গেমিং এর মধ্যে যারা চাচ্ছেন যে হার্ডলি গেমিং ইউজ করবেন তারা কিন্তু এই ফোনটা নিতে পারেন। Poco F5 8/256 GB, এটা আজকে অফার প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 22,500 করে 22,500।
আচ্ছা আচ্ছা, Poco F5 অনলি 22,500।
এরকম ডিভাইসে এরকম ডিভাইসে কিন্তু আর কখনো পান না এত কম প্রাইসের মধ্যে। Poco F5 only 22,500, 8/256 GB Poco F5।
কত আজকে? 22,500 টাকা পোকো F5। আচ্ছা দেখেন আজকে কিন্তু পোকো F5 8 GB 256 GB only কিন্তু 22,500 টাকা।
জি জি,
আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
গেমিং এর মধ্যে কয়টা দেখানো শুরু করে দেয়। পরে আছে আমাদের কাছে দেখেন Black Shark 4 Pro 8 GB 128 GB, মানে এটা হচ্ছে গেমিং এর সর্বোচ্চ লেভেলের হাই কোয়ালিটি লেভেলের, এটা গেমিং এরই।
Black Shark. আচ্ছা আচ্ছা, ব্ল্যাক শার্ক 4 Pro একদম ভাই, এটা যে স্পিড ভাই, এই ফোনটা অস্থির স্পিড ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্ল্যাক র্যাম রোম কত আছে আজকে?
আর এটা হচ্ছে 8 GB 128 GB, physically dual SIM.
আচ্ছা আচ্ছা, ফিজিক্যাল রয়েছে।
এটা কিন্তু টিকার সহ আছে ভাই, আমি একটু দেখাই দিই নুমান ভাই, কারণ কাস্টমার এই যে এখানেই করবেন, এই যে বাইরে গেছে, এই যে বাইরে গেছে, এই যে এই যে এই যে টিকার সহ আছে, এই দোনো পাশেই আছে।
আচ্ছা, থাকবে কত আজকে? এই যে টিকার, এই যে টিকার টিকার সহ আছে দেখেন, এই যে দেখছেন, এই যে টিকার সহ আছে, ঠিক আছে। আচ্ছা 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 আচ্ছা, ছবিও তোলা যায়, ছবিও তোলা যায়, এই যে এই যে এই যে, হ্যাঁ, ঠিক আছে।
এগুলো মূলত হচ্ছে গেমিং এর জন্য। ওই যে দেন ভাই ক্যাটক্যাট শব্দ করে কেমন। এগুলো ভাই, এগুলো কিন্তু ম্যাট পলি, এটা উঠাইলে ক্লিয়ার দেখা যাবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এই যে সাইডে সাইডে ক্লিক করলে ছবি তোলা যায়, সাইডে ক্লিক করলে ছবি তোলা যায়, যেটা আইফোনে বর্তমানে ফিচার দিছে, নতুন ফিচার।
জি জি, ছবি ফিচার দিচ্ছে। জি জি জি, এটা থাকবে আমাদের কাছে অনলি 17,000 টাকা ভাইয়া, 17,000 টাকা।
আচ্ছা, কত থাকবে আজকে? অনলি কত? 17,000 টাকা।
জি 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 জি,
আচ্ছা, অনলি 17,000 টাকা না? আচ্ছা, 17,000 টাকায় black Shark gaming phone.
Black Shark gaming phone.
আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
আর এটার জন্য এক পিসে আছে, এটা আনফ্রেশ দেখা, না হলে যদি ফ্রেশ কন্ডিশন এটা নিতে চাইতেন তাহলে আপনাকে এটা জন্য গুনতে হচ্ছে 30,000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 30,000 টাকা না?
30,000 টাকা ব্ল্যাক শার্কটা আনফ্রেশ দেখে আমরা একবারে রিজনেবল প্রাইস দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
হ্যাঁ? আচ্ছা, আরেকটা ফোন দেখালে কিছু গেমিং এর মধ্যে দেখাবো তো। পরে আছে রিয়েলমি জিটি মাস্টার আছে, 6 জিবি র্যামের, 128 GB storage, in display finger, super AMOLED display.
আচ্ছা, রিয়েলমি জিটি মাস্টার।
এটা বক্স চার্জার সহ থাকবে।
আচ্ছা আচ্ছা, বক্স চার্জার সহ
এটা থাকবে আমাদের কাছে অনলি 19,000 টাকা।
অনলি 19,000 টাকা।
জি জি ভাইয়া
আচ্ছা, রিয়েলমি জিটি মাস্টার অনলি কিন্তু 19,000, বক্স চার্জার সহ।
জি।
নেক্সট
এখন দেখাবো এই যে ভিভো V23 Pro, 8 GB ROM, 128 GB storage আর কার্ভ ডিসপ্লে।
ভিভো। আচ্ছা, Vivo V23 curve display display
যারা চাচ্ছেন যে খুবই সুন্দর একটা ডিভাইস নেবেন, 108 মেগাপিক্সেল ক্যামেরার ফোন ভিভো নেবেন, তারা কিন্তু এই ফোনটা নিতে পারেন। চমৎকার একটা ডিভাইস, প্রাইস থাকবে একবারে রিজনেবল, অনলি 22,000 টাকা না, আজকে থাকবে অনলি 21,500 টাকা।
থাকবে কত আজকে? অনলি 21,500। আচ্ছা, এরপরে হ্যাঁ 21,000,
21,500, যান 21 করে দেবো, 21,000 টাকা ভিভো V23 Pro, তাও অরিজিনাল ডিভাইস, কোনো রিপেয়ার বা খোলা কিছু না।
অনলি 21,000। আচ্ছা, curve display display fingerprint only 21,000।
জি জি, বেস্ট প্রাইসে আরেকটা ফোন আনবো, স্যামসাং এর আছে M40, 6 GB র্যামের, 128 জিবি স্টোরেজ।
আচ্ছা আচ্ছা, বেস্ট প্রাইসে পাচ্ছেন কিন্তু। এরপরে হ্যাঁ M40। আচ্ছা আচ্ছা
জাস্ট আমাদের ডিসপ্লেটার উপরে যে গ্লাসটা থাকে এটা ফাটা আছে, আমরা যেরকম আছে আমরা বলে দিই, এখানে লুকোচুরি করতে ব্যবসা করতে বসে না, অরিজিনাল যা আছে বলে দেবো।
আচ্ছা, হালকা ফাটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এটা প্রাইস থাকবে আজকে অনলি 9,000 টাকা।
অনলি 9,000 টাকা।
9,000 টাকা না, অনলি 8,500 টাকা দেবো, 8,500 টাকা দেবো।
আচ্ছা, 8,500 টাকা। আচ্ছা আচ্ছা, স্যামসাং এর ফোন আজকে কিন্তু 6 জিবি 128 জিবি অনলি 8,500 টাকা।
জি, এখন দেখাবো স্যামসাং এর মধ্যে আটটা ফোন, A31, এটা রয়েছে 6 GB RAM, 128 GB storage, 6/128 GB, in display finger, super AMOLED display সহকারে।
আচ্ছা, এরপরে হ্যাঁ আচ্ছা আচ্ছা, A31 6 128। আচ্ছা,
এটা আজকে আমাদের প্রাইস থাকবে অনলি 12,000 টাকা।
অনলি 12,000 টাকা।
12,000 টাকা A31, এর আগে কেউ দিয়েছে কিনা নোমান ভাই বলতে পারি না,
আচ্ছা, A31 only 12,000।
Only 12,000 টাকা, তাও সুপার অ্যামোলেড ডিসপ্লে।
আচ্ছা, এরপরে হ্যাঁ
এখন আরেকটা সুন্দর ডিভাইস দেখাবো, Redmi Note 9 Pro Max, 6 GB 64 GB storage.
আচ্ছা,
এটা রয়েছে আমাদের কাছে একবারে রিজনেবল প্রাইস, 64 মেগাপিক্সেলের। এটা থাকবে আমাদের কাছে অনলি 12,500 টাকা, 12,500 টাকা।
12,500। আচ্ছা আচ্ছা, এরপরে
পরে রয়েছে আমাদের কাছে ভিভো V17 Pro। যারা চাচ্ছেন যে ডুয়েল পপ আপ ক্যামেরা, ভাই ক্যামেরা একটু দেখান ওপেন করে, পোর্ট্রেট মোডে যে নুমান ভাই তাহলে দেখতে পারবেন চেহারা এক কথা,
ভিভো V17 pro. আচ্ছা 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 আচ্ছা, এই দেখেন ভিভো V17 প্রোর ক্যামেরা দেখছেন, dual flash camera.
এটা Dual flash, এটা আপুদের জন্য বেস্ট একটা ফোন হবে এবং ভাইয়াদের জন্য বেস্ট ফোন হবে।
আচ্ছা,
খুবই সুন্দর একটা ডিভাইস। এর প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 16,000 টাকা।
অনলি 16,000, অনলি 16,000 টাকা।
জি, এরকম অফারে কোথাও পান না ইনশাল্লাহ।
এরপর নেক্সট কোন? আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট দেখাবো আমি অপ্পোর মধ্যে, অপো F17 Pro আছে, 8 জিবি র্যামের, 128 GB storage, in display finger, super AMOLED display.
অপ্পো F17 pro. আচ্ছা, 8 128। আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস থাকে আমাদের কাছে অনলি 14,000 টাকা।
অনলি 14,000।
জি জি,
আচ্ছা, অনলি 14,000 টাকা। এরপরে হ্যাঁ
Oppo F21s Pro 8/128 GB, in display finger, AMOLED display, only 18,000 টাকা।
Oppo F21s Pro 8 128। অনলি 18,000।
জি।
আচ্ছা, অনলি 18,000 টাকা। এরপরে?
পরে রয়েছে ভিভো V25।
আচ্ছা, V25।
8 GB র্যামের, 128 জিবি স্টোরেজ, খুবই সুন্দর একটা ডিভাইস। এটা এক কথায় অমায়িক বলা যায়। এটা প্রাইস থাকবে আমাদের কাছে 19,000 টাকা।
অনলি 19,000।
এটা কিন্তু 23-24 হাজার টাকা ছিল, কিন্তু আমরা অফারে রাখছি অনলি 19,000 টাকা।
অনলি 19,000।
যারা নেবেন দ্রুত নেওয়া এই করবেন। আর অবশ্যই হোয়াটসঅ্যাপ এক পিস করে আছে এটা, হ্যাঁ?
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো?
পরে দেখো ভিভো Y35।
Y35।
8/128 GB.
8/128।
এটা থাকবে অনলি 13,500 করে।
অনলি 13,500।
13,500, জি।
আচ্ছা, Y35 only 13,500। এরপরে?
পরে নিয়ে এসেছি Y73।
Y73।
8/128 GB, in display finger, AMOLED display. এটা আমাদের প্রাইস থাকবে অনলি
অনলি কত?
কত করে দেবো জানেন নোমান ভাই?
কত দিবেন আজকে?
এগুলো দেবো অনলি 14,000 টাকা করে দেবো।
14,000।
14,000 টাকা।
Y73 only 14,000।
14,000 না, 13,500।
13,500।
13,500 একবার ফিক্সড।
আচ্ছা, ফিক্স। এরপরে?
এখন যদি দেখাই, স্যামসাং এর মধ্যে আছে M51।
M51।
6 GB র্যামের, 128 GB storage, এটা বক্স চার্জার সহ আছে।
6 GB।
এটার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 16,000 করে।
অনলি 16,000।
16 না, সরি সরি, এটা ডিসকাউন্ট থাকবে তো ভাই।
ডিসকাউন্ট থাকবে।
এটা আনফ্রেশের জন্য ডিসকাউন্ট থাকবো।
কত আজকে?
2000 টাকা ডিসকাউন্ট করে দেবো এটা।
2000, 2000।
এটা আনফ্রেশের জন্য অনলি 14,000 টাকা ভাই।
14,000।
14,000 টাকা ভাই।
আচ্ছা, অনলি 14,000। আচ্ছা, এরপরে?
পরে ভিভো 20, ও না, এটা বক্স, এটা পরে দেখাই, এটা আমার ফোন। পরে দেখাবো স্যামসাং গ্যালাক্সি M51। এটা হচ্ছে 6/128 জিবি, Only phone.
6/128। Only
এটা তো ফ্রেশ কন্ডিশন আছে। এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 14,000 টাকা।
অনলি 14,000।
অনলি 14,000 টাকা।
আচ্ছা, এরপরে হ্যাঁ?
তাহলে এই অবস্থা। পরে স্যামসাং গ্যালাক্সি F13।
Samsung F13, 4/64।
4/64।
কত আজকে?
আজকে থাকবে অনলি 10,500 করে।
10,500।
জি ভাই।
আচ্ছা, 10,500। এরপরে?
পরে দেখাবো স্যামসাং এর মধ্যে আছে A14।
A14।
Samsung A14, 5 GB RAM, 8 GB র্যামের, 128 জিবি স্টোরেজ। এটা আজকে খুবই সুন্দর একটা ডিভাইস দেবো। খুবই শক্ত মক্ত ফোন, যার হাত থেকে পড়ে যাওয়ার ভয় আছে, এইসব ফোন নিয়ে কোনো টেনশন নাই। হাত থেকে 100 বার পড়বো, সমস্যা হবে না।
দিবেন কত?
এগুলো আজকে প্রাইস দেবো অনলি 14,000 করে।
14,000।
জি।
আচ্ছা, 8/128।
8/128 জিবি।
আচ্ছা, এরপরে?
পরে আটটা খুবই সুন্দর একটা ডিভাইস দেখাবো।
A23।
A23 দেখাবো। আজকে একেবারে অফার পেয়ে যাবেন।
আচ্ছা, A23।
6/128 GB, এটা অফার থাকবে আজকে 13,000 টাকা।
অনলি কত?
13,000।
13,000 টাকা A23 6
A23 কিন্তু 13,000 টাকা এরকম কখনো পান নাই।
আচ্ছা।
এটা লন ভাইয়া।
আচ্ছা, স্যামসাং।
F23।
আচ্ছা, স্যামসাং F23।
6/128 GB.
আচ্ছা, 6
সাইড মাউন্ট ফিঙ্গার, খুবই সুন্দর একটা ডিভাইস, খুবই ফ্রেশ কন্ডিশন আছে। এটা অফার প্রাইস পেয়ে যাবেন অনলি 14,000 টাকা।
অনলি 14,000।
জি ভাই।
আচ্ছা, স্যামসাং F23 only 14,000। এরপরে?
এখন দেখাবো আমরা স্যামসাং এর মধ্যে খুবই জনপ্রিয় একটা ডিভাইস, নোট 20 আলট্রা।
নোট 20 আলট্রা।
12 জিবি র্যামে, 256 জিবি স্টোরেজ।
12 GB RAM, 256।
যারা চাচ্ছেন যে কমের মধ্যে নেবেন, তারা কিন্তু এই ডিভাইসটি নিতে পারে। আজকে অফারে থাকবে অনলি 26,000 টাকা।
26,000 টাকা।
26,000 টাকা। একটু কারণ বলে দেই, এটা কিনতে গেলে কিন্তু আমরা 45,000 টাকার নিচে পাবেন না।
45,000।
অবশ্যই কিছু না কিছু কারণ আছে। এটা হচ্ছে আমাদের মার্কেটের অরিজিনাল ডিসপ্লে। এটা হচ্ছে একটা হাতের ফোন, একটা ভাইয়ার হাতের ফোন। অরিজিনাল ডিসপ্লে লাগানো আছে, এছাড়া কোনো ইস্যু মিশু কিছু নাই। সে ডিসপ্লেটা হাত থেকে পরে ফেটে গেছিল, পরে মার্কেটের অরিজিনাল ডিসপ্লে লাগাইছে। এছাড়া যা আছে সব okay আছে।
একদম ক্যামেরা দেখছেন, ক্যামেরা কিন্তু একদম চকচক করে।
ফোন প্রকার যেটা আছে আপনাকে বলে দেবো।
আচ্ছা, স্যামসাং নোট 20 আলট্রা, 12 জিবি 256 জিবি, আজকে অনলি 26,000।
20,000 টাকা।
আচ্ছা, ফুললি ফুল অফারে, তাই না?
জি।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
স্যামসাং এ দেখাবো S20 FE।
S20 FE 8/128।
S20 FE 8/128, এগুলো থাকবে আজকে অনলি 21,500 করে।
অনলি 21,500।
5G physical dual SIM সহ।
আচ্ছা, অনলি 21,500 টাকা।
এখন দেখাবো স্যামসাং এর F54।
F54।
যারা স্যামসাং A54 খোঁজেন, তাদের সাথে আমি গ্যারান্টি সহকারে এটা বিক্রি করবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, F54।
ওটা থেকে A54 থেকে F54 যদি ক্যামেরা একটু খারাপ হয়, আমি এই আমার ফোনটা ফ্রি দিয়ে দেবো।
আর স্যামসাং F54 কত দিবেন আজকে?
অনলি 22,000 টাকা।
অনলি 22,000।
8/256 জিবি।
আচ্ছা, 8 GB।
খুবই দুর্দান্ত ক্যামেরা, খুবই পারফরমেন্স ভালো।
আচ্ছা,
এটা আমার কাস্টমার কয়েকটা নিয়েছে, তারা রিভিউ দিয়েছে, অনেক ভালো ক্যামেরার মধ্যে একটা ডিভাইস এটা।
স্যামসাং F54 only কত?
অনলি 22,000 টাকা।
অনলি 22,000 টাকা স্যামসাং F54, তাই না? আচ্ছা, এরপরে হ্যাঁ।
এখন আছে আমাদের কাছে নাথিং ওয়ান।
Nothing one.
এটা হচ্ছে একটা হচ্ছে 8/128 জিবি, একটা হচ্ছে 12/256 জিবি।
নাথিং ওয়ান থাকবে কত আজকে?
8/128 জিবি থাকবে আমাদের কাছে অনলি 28,000 টাকা, খুবই অফার প্রাইসের মধ্যে। নাথিং এক কথা হচ্ছে আপনার এটা ক্যামেরা বলেন, পারফরমেন্স বলেন, যত কিছু সব দিক দিয়ে বেস্ট একটা ফোন হবে নাথিং ওয়ান। নাথিং ওয়ানের আজকে প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 28 আর 29।
অনলি কত? অনলি 28 29।
জি।
আচ্ছা, নাথিং ওয়ান।
এখন দেখাবো স্যামসাং পোকোর মধ্যে C55।
পোকোর মধ্যে C55।
এটা হচ্ছে 4 জিবি বা 6 জিবি এরকম হবে, 4 128 যেটাই হোক। এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 12,000 টাকা।
অনলি 12,000।
জি।
আচ্ছা, অনলি 12,000 টাকা। এরপরে?
পরে আছে কি জানি এটা, Realme GT Neo 3D।
আচ্ছা, Realme GT Neo 3D।
8 GB র্যামের, 128 জিবি স্টোরেজ, অফার প্রাইস থাকবে অনলি 22,500 করে দেবো।
অনলি কত?
22,500।
আচ্ছা, 22,500 টাকা Realme GT Neo 3D।
জি।
আচ্ছা, এরপরে হ্যাঁ।
ঠান্ডা লাগছে রে ভাই। MI 10i।
ঠান্ডা লাগছে? তাহলে দাম কমাই দেন 500, হলে ঠান্ডা কমে যাবে।
একবারে ভাই অফার, শরীর গরম হয়ে যাবে একটু পরে।
MI 10i 8/128।
8/128 GB ভাই।
আচ্ছা, কত থাকবে?
8/128 জিবি থাকবে আমাদের কাছে অনলি 17,000 টাকা।
অনলি 17,000 টাকা।
জি।
অনলি 17,000 টাকা। এরপরে হ্যাঁ।
Realme C55।
C55।
6 GB র্যামের, 64 GB storage.
আচ্ছা আচ্ছা
খুবই সুন্দর ক্যামেরা বলেন, পারফরমেন্স বলেন, সব দিক দিয়ে বেটার একটা ফোন হবে।
কত থাকবে আজকে?
অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 12,500।
অনলি 12,500।
জি।
আচ্ছা, C55 only 12,500। এরপরে?
পরে আছে, এটা কিন্তু নতুন একবারে, খালি বক্সটা আসে না, বক্সটা আসলে নতুন মনে।
আচ্ছা, নোট 10 প্রো 6/128।
জি।
আচ্ছা, নোট 10 প্রো 6/128 কত দিবেন আজকে?
অনলি 15,000 টাকা।
অনলি 15,000।
জি।
আচ্ছা, নোট 10 প্রো 6/128 অনলি
আরেকটা ডিভাইস Poco M6 Pro 4/128 GB.
M6 Pro 4/128।
খুবই সুন্দর একটা ডিভাইস।
আচ্ছা, কত থাকবে?
অফার প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 12,500 টাকা।
অনলি 12,500।
জি।
আচ্ছা, 12,500। এরপরে?
এখন দেখাবো মোটরোলার মধ্যে আছে, মোটরোলা G32 আছে।
আচ্ছা, G32।
8 GB 128 GB.
8 GB.
Only device, এটা প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি অনলি কত টাকা দেবো জানেন?
অনলি কত?
অনলি 13,000 টাকা দেবো।
অনলি 13,000 টাকা।
অনলি 13,000 টাকা।
অনলি 13,000 টাকা।
আরেকটা ফোন দেখাই আমি।
ভাই, আরো নিজ বাইর করতেছেন ফোন।
আরো আছে, এটা ওইটা তো পরে দেখান, ওটা পরে মোটরোলা G32, এটা হচ্ছে বক্স সহকারে।
ভাই, ফোনের দিয়ে অভাব নাই ভাই, মোটরোলা। একদম।
বক্স সহকারে পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 14,000 টাকায়।
14,000 টাকা।
14,000, 13,000 টাকা।
আচ্ছা, ঝাঁকি দিলে কিন্তু জলে, ঠিক আছে?
যাকে দিলে জলে।
আচ্ছা, এরপরে?
আচ্ছা, এগুলো আমি একটু পরে দেখাই। আচ্ছা, পরে দেখাবো একটু মোটরোলার মধ্যে আছে, মোটরোলা G73 আছে।
G73।
8/128 GB, খুবই ফ্রেশ কন্ডিশন, এই দুইটা ফ্রেশ কন্ডিশন, একটা স্ক্র্যাচ, এটা কিছু নেই, এটা একটা স্ক্র্যাচ নাই G64-এ।
একটা স্ক্র্যাচ
S10 8/128 GB 5G variant, এগুলো আজকে অফার প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 16,500 করে।
একই দাম দুইটাই?
দুইটাই একই দাম। আর এগুলা না না না, 16,500 করে ভাইয়া।
500 কমাই দেবেন, 16 করে দেবেন নাকি আজকে?
মানে এটা আমাদের একবারে একবারে অফ, একবারে সীমিত লাভে দিয়েছে আর কি, ঠিক আছে, 16,500 টাকা।
আচ্ছা, অনলি 16,500,
আর এগুলো কিন্তু মোটরোলা এক কথায় হেভি একটা ফোন।
হেভি একটা ফোন।
জি জি।
আচ্ছা ইনশাআল্লাহ। এরপরে ভাইয়া?
এখন দেখাবো রিয়েলমি মধ্যে আছে, রিয়েলমি আছে 12 প্রো আছে।
আচ্ছা রিয়েলমি, আচ্ছা রিয়েলমি 12 প্রো।
এটা একটু র্যামটা দেখে নেন নোমান ভাই, 8/128 জিবি না 8/256 জিবি দেখতে হবে, এটা 8/256 জিবি হবে, in display finger AMOLED display.
আচ্ছা রিয়েলমি 12 প্রো কিন্তু in display fingerprint, তাই না?
এটা প্রাইস থাকবে কত জানেন নোমান ভাই? আমাদের কাছে অনলি 30,000 টাকা ভাইয়া, অনলি 30,000 টাকা।
কত ভাই? অনলি 30,000 টাকা, বেস্ট প্রাইস ভাই।
বেস্ট প্রাইস মানে বেস্ট প্রাইসে থেকে বেস্ট প্রাইস, 8/256 জিবি।
এটা 8 জিবি 256 জিবি। আচ্ছা স্ন্যাপড্রাগন 6 Gen 1 processor, তাই না?
জি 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 ভাইয়া,
আচ্ছা রিয়েলমি 12 প্রো কত দিলাম আজকে ভাই?
আজকে দিলাম অনলি 30,000 টাকা ভাইয়া।
30,000 টাকা। আচ্ছা আচ্ছা রিয়েলমি 12 প্রো আজকে অনলি 30,000 টাকা পাবেন, 8 জিবি 256 জিবি, ক্যামেরা তো আসছে।
জি জি, একবার অফার প্রাইস দিয়ে দিলাম ভাইয়া। জি জি জি।
আচ্ছা নেক্সট কোনটা দেখো?
রেডমির মধ্যে আছে Redmi Note 12 Pro, Note 12 Pro Pro 8/128 GB,
আচ্ছা Redmi Note 12, Redmi Note 12 Pro থাকবে কত? 8/128 কত আজকে?
ও সরি 6/128 জিবি।
আচ্ছা 6/128 কত?
এটা প্রাইস থাকবে আজকে অনলি 21,000 টাকা ভাইয়া, অনলি 21,000 টাকা।
অনলি 21,000। আচ্ছা আচ্ছা রিয়েলমি 20,000।
যান আরো 1,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, অনলি 20,000 টাকা।
আচ্ছা 20,000 টাকা রেডমি নোট 12 প্রো, তাই না?
জি, বক্স সহকারে কিন্তু এগুলো যেগুলো দেখা যায় প্রত্যেকটাই বক্স সহকারে।
আচ্ছা 50 মেগাপিক্সেল ক্যামেরা। আচ্ছা বক্স চার্জার আছে তো? আচ্ছা বক্স চার্জার সহ কিন্তু প্রত্যেকটা।
জি এখন জি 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 ভাইয়া,
আর রিয়েলমি এইটা বক্স চার্জার সহ। আচ্ছা এইটা কিন্তু 8 জিবি 256 জিবি অনলি বক্স চার্জার সহ 30,000 টাকা, best price, best price.
জি জি জি, Best price. পরে আছে A23 আছে আমাদের কাছে 8 GB র্যামের 128 জিবি স্টোরেজ।
আচ্ছা এরপর A23। আচ্ছা আচ্ছা
এটা থাকবে আজকে অফার প্রাইস বক্স সহকারে অনলি 14,000 টাকা, অনলি 14,000 টাকা।
অনলি 14,000 টাকা। আচ্ছা অনলি 14,000 টাকা।
জি এখন যদি দেখাই, এখন আবার ওগুলো বক্স সহ দেখাচ্ছি, এই যে বক্স সহ, এটা বক্স আসতে আসতে একটু সময় লাগবে।
এরপরে আচ্ছা আচ্ছা
এই যে A73 8/128 GB
A73 with box.
Box সহকারে একেবারে অফার প্রাইস পেয়ে যাবেন। A73 অনেকজন আমাকে ফোন দিয়েছেন ভাই এটা কি বিশেষত্ব আমি জানি না, পরে আমি দেখলাম এটা ক্যামেরা এক কথায় ভাই আগুন ক্যামেরা ভাই, এটা দিয়ে ব্লক ফ্লক যত কিছু সবকিছু করতে পারবেন ভাই।
আচ্ছা কত থাকবে আজকে ভাই?
এটা থাকবে আমাদের কাছে অফার প্রাইস অনলি 26,000 টাকা ভাই।
26,000 টাকা A73 with box.
A73 এটা আপনাকে নিতে গেলে 28 থেকে 29,000 টাকা লাগবে, কিন্তু ফোন ফোকাস দিচ্ছে অনলি 26,000 টাকায়।
আচ্ছা এরপরে আচ্ছা
পরে নিয়ে আসছি দেখেন A14 4 GB র্যামের 128 জিবি স্টোরেজ, খুবই ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্ট আছে।
স্যামসাং A14 box
এটা আজকে অফার প্রাইস পেয়ে যাবেন অনলি 13,000 টাকায়।
কত দিবেন আজকে? অনলি 13,000,
A14 কিন্তু আটা নিয়ে এসেছে, এটা হচ্ছে 5 জিবি র্যাম।
5G variant.
এটা নেওয়ার আপনার নতুন নেওয়ার সেম কথা, A14 5 GB RAM, 4 GB 128 GB, একটা স্ক্র্যাচ বা ডেড কিছু নিয়ে করতে পারবেন না। এটা নিয়ে চাইলে আপনি নতুন বানাইতে পারবেন, এরকম কন্ডিশন আছে। এটা আজকে অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 14,500 করে ভাইয়া।
আচ্ছা আচ্ছা কত থাকবে আজকে?
জি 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 জি
14,500 বক্স। আচ্ছা এরপরে হ্যাঁ
ভাইয়া A34 আজকে একবার অফারে দিয়ে দেবো।
A34। আচ্ছা A34 দেখেন কয় পিস আছে ভাই?
A34 অনেক আছে, 8/256, 8/128 জিবি, একটা থাকবে 21,000 আর 22,000।
আচ্ছা আচ্ছা 21,000 22,000।
21,000 22,000 টাকায় একেবারে
আচ্ছা আচ্ছা, স্যামসাং A34 21,000 আর 22,000।
অফারের অফার দিয়ে দিচ্ছি ভাইয়া, 21,000। অবশ্যই দূরত্ব, কারণ এগুলো থাকবো না, কারণ আজকে যে অফার দিচ্ছি একবারে ধামাকা অফার দিয়ে দিচ্ছি।
আচ্ছা, এরপরে হ্যাঁ A33।
A33, A33 8 GB 6 GB ভেরিয়েন্টের, 128 GB storage, in display finger, AMOLED display.
আচ্ছা আচ্ছা
এটা থাকবে আমাদের কাছে কত জানেন নুমান ভাই?
আচ্ছা, কত দেবেন আজকে? কত আজকে ভাই?
অনলি 18,000 টাকা।
অনলি 18,000।
18,000 টাকা।
আচ্ছা, অনলি 18,000।
18 না, 500 টাকা ডিসকাউন্ট করে দেবো, 17,500 বক্স।
17 5 বক্স। আচ্ছা, এরপরে মটোরোলা
মটোরোলা G54 5G variant, 12 GB র্যামের, 256 GB storage.
G54। আচ্ছা,
এখন দেখবে পলিটি উঠাই নেই, যেমন এটা আমার মাত্র আসছে ফোনগুলো, এই যেগুলো দেখাইলাম এটাও মাত্র আসছে। এটা হচ্ছে 12 256 জিবি। এটা আজকে অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 18,000 টাকা ভাই।
কত আজকে? 18,000 টাকা।
জি,
আচ্ছা, 18,000 টাকা। এরপরে
এখন দেখাবো কিছু 10,000 টাকার ফোন দেখাবো, 10,500 টাকা যেটা, এগুলো দেখাবো।
আচ্ছা আচ্ছা, 10,500, সব 10,500 নাকি?
জি,
আচ্ছা আচ্ছা, দেখেন সব কিন্তু 10,500 বক্স।
বক্স সহকারে A12, M12, F12 অনলি 10,500 টাকা ভাইয়া, অনলি 10,500।
অনলি কত এটি? কত আজকে? অনলি 10,500 টাকা না? চারটে 10,500।
জি জি জি, কার কোনটা লাগবে অবশ্যই দ্রুত হোয়াটসঅ্যাপ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপরে স্যামসাং A52 ভাই, A52
A52 8 GB 128 GB, in display finger, AMOLED display. এটা আজকে আমাদের অফার প্রাইস পেয়ে যাবেন অনলি 18,000 করে, অনলি 18,000 করে।
অনলি 18,000, অনলি 18,000 টাকা। এরপরে হ্যাঁ, নেক্সট কোনো দেবো আমরা
ও ভাই, এই যে A22 5G variant, 8 128 GB, এটা প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে অনলি 14,000 করে ভাই, 14,000 করে ভাই।
A22 5G variant. আচ্ছা আচ্ছা, অনলি 14,000। আচ্ছা, A22 only 14,000 টাকা না?
পরে আছে A32 নিয়ে 6 128 GB, এটা 14,000 টাকা দিয়ে দেবো ভাই, অনলি 14,000 টাকা।
A32। আচ্ছা, 6 128 অনলি 14,000, 14,000 টাকা।
A23, A23 কত দেবো জান বলেন নোমান ভাই?
A23 কত দেবেন আজকে?
হ্যাঁ, অনলি 14,000 টাকা, 6 128 জিবি।
কত? বক্স।
জি, F54, F54 5G, F55, F55 5G 8 128 GB only 30,000 টাকা, 30,000 টাকা ভাই, 30,000 টাকা।
আচ্ছা আচ্ছা, F54। আচ্ছা, F55 কত? অনলি কত? F55 only 30,000। আচ্ছা, 30,000।
M55 8 128 8 256 GB, এটাও 30,000 টাকা দিয়ে দেবো ভাই।
M55 8 GB 256 অনলি কত? 30,000।
এগুলা বিশেষত্ব বলি ভাই, এগুলা এক কথায় আপনার ক্যামেরা যদি বলেন, আমি ক্যামেরাটা দেখাই দিই, ক্যামেরাটা দেখেন ভাই, মানে এক কথায় এগুলো মাথা নষ্ট কথা করা ক্যামেরা।
আচ্ছা আচ্ছা, ক্যামেরা তো অস্থির অস্থির অস্থির, মাথা নষ্ট। আচ্ছা, নেবেন আর চালাবেন, ঠিক আছে, অস্থির লেভেলের ক্যামেরা।
এগুলো স্যামসাং এর একমাত্র ফোন যে লেদার ফিনিশিং করছে F55-তে, আর এগুলার আলাদা এডিশন করছে, সবথেকে ফ্ল্যাগশিপ ডিভাইস এগুলো করছে।
আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ,
হ্যাঁ, পরে আছে Y22 আছে 6 128 GB,
আচ্ছা, এরপরে হ্যাঁ, Y22। আচ্ছা, Y22 কত দিবেন আজকে?
Y22 6 128 GB থাকবে আপনাদের কাছে অনলি 13,000 টাকা ভাই।
13,000 টাকায় Y22।
জি জি জি,
আচ্ছা আচ্ছা, এরপর T1। আচ্ছা, ভিভো T1 4 128
T1 আছে 4 128 জিবি, এগুলো আজকে থাকবে আমাদের অফার প্রাইস অনলি 13,000 করে।
অনলি 13,000।
জি জি ভাই, 13,000 টাকা।
আচ্ছা, T1 only 13,000 টাকা। আচ্ছা, এরপরে Vivo Y35।
ভিভো Y35 8 128 GB অনলি 14,000 টাকা।
আচ্ছা আচ্ছা, অনলি 14,000।
14,000 টাকা রইলো ভিতরেটুকু।
Y35 14,000 টাকা।
পরে আছে Y36, 36, Y36 8 GB 128 GB, এটা প্রাইস থাকবে অনলি 15,000 টাকা ভাইয়া, 15,000 টাকা।
আচ্ছা, এরপরে Y36। আচ্ছা আচ্ছা আচ্ছা, 15,000। আচ্ছা,
আজকে কিন্তু একেবারে এগুলোর উপর ধামাকা। এটা দেখেন একবারে নতুন, একটা স্ক্র্যাচ স্ক্র্যাচ কিছু নাই।
একদম নতুন না।
হ্যাঁ, পরে আছে আমাদের কাছে ভিভো V29e, 8 GB 128 জিবি স্টোরেজের বক্স সহকারে, এটা আমাদের অফার প্রাইস পেয়ে যাবেন অনলি অনলি 26,000 টাকা।
আচ্ছা, এরপরে? আচ্ছা, ভিভো V29। আচ্ছা, ভিভো অনলি অনলি 26,000,
ভাই নেক্সট চলে গেলাম আমরা Oppo F17, খুবই সুন্দর একটা ডিভাইস, বক্স চার্জার সহ আছে, খুব সিভিলিয়ামের মধ্যে। এটা 8 128 জিবি, 6 128 জিবি, এটা প্রাইস পেয়ে যাবেন অনলি 14,000 করে।
14,000,
পরে আমি দেখাবো Oppo F19 6 128 GB box সহকারে অনলি 13,500 করে, 500 করে।
6 128। আচ্ছা আচ্ছা, অনলি 13,500, 13,500।
এখন পরে দেখাবো আমি Oppo F21 Pro 5G rate 8 128 GB, এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 19,000 করে, 19,000 করে বক্স সহকারে।
Oppo F21 Pro। আচ্ছা আচ্ছা, অনলি 19,000। আচ্ছা আচ্ছা, অনলি 19,000 টাকা। এরপরে
পরে দেখাবো আমি অপোর মধ্যে Oppo Reno 6 আছে, 8 128 GB, এটা থাকবে অনলি 20,500 করে।
Oppo Reno 6 8 128, অনলি 20,500, 20,000।
যান 20 করে দেবো, 20,000 করে দেবো, 20,000।
আচ্ছা, Oppo Reno 6 only কত? 20,000 টাকা,
আর এটা আমি 500 কমাই দিলাম, 18,500 করে দিলাম Oppo F21 Pro।
18,500। আচ্ছা, এরপরে
এখন আমি খুবই সুন্দর দুটো জনপ্রিয় ডিভাইস দেখবো, Oppo A78 দেখাবো, 5G variant আগেই দেখাই, 8 128 জিবি, এটা একেবারে রিজনেবল প্রাইস থাকবে অনলি 15,000 টাকা, 15,000 টাকা।
8 128, 15,000।
আর Oppo A78 4G variant, in display finger, AMOLED display সহকারে, এটা থাকবে আমাদের কাছে অনলি 17,500 করে।
আচ্ছা, 15,000, 4 GB,
তাহলে 17 করে দেবো, 17 আর 15।
17,500, 17। আচ্ছা, 17,000।
এখন আটটা ডিভাইস দেখবো খুবই সুন্দর, Oppo Reno 8, এটা রয়েছে বিশেষত হচ্ছে ক্যামেরা, এক কথায় অসাধারণ ক্যামেরা, 8 128 জিবি, খুবই সুন্দর একটা device, in display finger, AMOLED display, এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 22,000 করে, 22,000 করে।
Oppo Reno 8 8 128, অনলি 22,000, 22,000।
এখন আটের ডিভাইস দেখাবো আমি Oppo Reno 7, 8 256 GB, এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 21,500 করে।
Oppo Reno 7 8 GB 256 GB, অনলি 21,500।
জি জি ভাইয়া,
আচ্ছা, Reno 7 only 21,500।
জি দুইটা ডিভাইস আছে।
আচ্ছা, এরপরে
এখন আটটা দেখাবো অপোর মধ্যে Oppo F23 আছে, এটা ফুললি ফুল ফ্রেশ কন্ডিশন আছে, একটা স্ক্র্যাচ বা ডেন্ট কিছু নাই, একবার নতুন নেওয়া।
Oppo F23। আচ্ছা আচ্ছা
আর এটা ইউজ করছে সর্বোচ্চ গেলে আপনার 20 দিন থেকে 25 দিন।
আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 21,000 করে।
অনলি 21,000।
আর Oppo F23 একটু বেশি ইউজড আছে, এটা থাকবে অনলি 19,000 করে।
8 জিবি 256 জিবি অনলি কত?
জি জি 19,000 করে, 19 আর 21।
19,000। 8 জিবি 256, বক্স চার্জার সহ।
জি এখন দেখাবো Oppo Reno 10 Pro, 8 GB 256 GB স্টোরেজের, খুবই ফ্রেশ কন্ডিশন, খুবই নতুনের মতো ডিভাইসটি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আমাদের অফার প্রাইস পাবেন অনলি 33,000 টাকা।
33,000 টাকা।
জি
আচ্ছা, Oppo Reno 10 Pro only 33,000 টাকা, বক্স চার্জার সহ কিন্তু, ঠিক আছে?
জি জি
দেখেন ক্যামেরা, দেখেন অস্থির লেভেলের ক্যামেরা।
এখন আছে Oppo Reno 11 আছে, দুইটা ভেরিয়েন্ট আছে, 8 128 জিবি, 8 256 দুইটি আছে।
Oppo Reno 11। আচ্ছা আচ্ছা, 8 128 কত আজকে?
8 128 পেয়ে যাবেন অনলি 30,000 টাকা, 8 256 পাবেন অনলি 31,000 টাকা, 30 31,000 টাকা।
অনলি 31,000 টাকা, 30 31,000 টাকা।
জি অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, এরপর ভাইয়া?
এখন নেক্সট দেখাবো আমি রিয়েলমি, দুইটা হাতে নেন ভাইয়া, আপনি এই দুইটা হাতে নেন, আমি একটু দেখাইতেছি।
আচ্ছা আচ্ছা, Realme 12 plus না ভাই? আচ্ছা আচ্ছা, Realme 12 plus কিন্তু অনেকগুলো আছে আজকে, তাও আবার 67 ওয়াটের চার্জার সহ, ঠিক আছে?
দেন বক্স চার্জার, এই যে box charger, authentic box charger সহকারে আছে।
charger কেবল সহ, ঠিক আছে ভাই, দুইটা হাতে নেন আপনি।
Realme 12 Plus আছে, 8 128 জিবি, 8 256 জিবি অ্যাভেলেবেল আছে, দুইটা কালার দুইটা আছে, যে যেভাবে চায় আপনার কাছেই দিলাম।
আচ্ছা আচ্ছা, দেখেন, আচ্ছা, যে যেভাবে চায় আর কি, যে যেভাবে চায় আর কি, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা, দেখেন Realme 12 plus
লন। আজকে এগুলোর অফার প্রাইস থাকবে, একেবারে অফার প্রাইস করে দেবো। হ্যাঁ, 8/256 জিবি থাকবে আমাদের কাছে অনলি 25,500 করে দেবো।
অনলি কত?
আর 8/128 জিবি থাকবে অনলি 24,000 করে, 24,000, 25,500, ফুললি ফুল অফারে পেয়ে যাবেন একবার বক্স চার্জার সহকারে, একেবারে ধামাকা অফার, ধামাকা অফার দিতে পারে না ইনশাল্লাহ, চ্যালেঞ্জ দিলাম।
24,000, ফুললি ফুল অফারে না? আচ্ছা আচ্ছা, তাও আবার বক্স চার্জার সহ কিন্তু, ঠিক আছে? আচ্ছা আচ্ছা, মানে এই রেটে এখন পর্যন্ত কেউ দিতে পারে না, ঠিক আছে? আচ্ছা, নেক্সট কোনটা দেবো আমরা?
এখন দেখাবো গেমিং এর মধ্যে স্টুডেন্ট ভাইয়ের জন্য রেডমি নোট 8 প্রো আছে, 6 128 জিবি, 8 128 দুইটাই আছে।
আচ্ছা আচ্ছা, 6 128
আজকে পাবেন অনলি 12,000 আর 13,000 করে।
অনলি 12,000 আর 13,000।
জি জি জি।
আচ্ছা, 12 13,000। আচ্ছা, এরপরে নোট 10T।
রেডমি নোট 10T আছে, 6 GB র্যামের 128 জিবি স্টোরেজ, খুবই জনপ্রিয় একটা ডিভাইস, খুবই গেমিং এর মধ্যে পারফরমেন্স ভালো একটা ডিভাইস।
আচ্ছা আচ্ছা
এটা পাবেন আজকে অনলি 14,000 করে।
আচ্ছা, 14,000।
যারা এতদিন খুঁজছেন ভাই Realme 7 Pro, তারা কিন্তু এই ফোনটা নিতে পারেন। Realme 7 Pro, in display finger, AMOLED display.
আচ্ছা,
এটা আজকে আমাদের অফার প্রাইস পাবেন অনলি 14,000 করে।
অনলি 14,000।
জি।
আচ্ছা, অনলি 14,000। এরপরে হ্যাঁ,
এখন দেখাবো ভাইয়া Redmi Note 9 Pro Max, ও sorry, Redmi Note 9 Pro, 4 GB র্যামের 128 জিবি স্টোরেজ।
Redmi Note 9, Redmi Note 9 6
এটা প্রাইস পাবেন আমাদের কাছে অনলি 12,500 করে, 12,500।
অনলি 12,000, 12,500, 12,000, 12,000।
রেডমি নোট 9 Pro 12 করে দেবো, 12, অনলি 12,000, 12,000 কি 12 5 ভাই, 12 করে দেবো ভাই।
আচ্ছা, 12। আচ্ছা, এরপরে Redmi Note 10 464 অনলি 12,000।
Redmi Note 10 4 64 only 12,000 টাকা ভাইয়া, অনলি 12,000 টাকা ভাইয়া।
আচ্ছা, অনলি কিন্তু 12,000 টাকা।
জি।
আচ্ছা, এরপরে Redmi Note 10 6 128 অনলি কত?
পরে Redmi Note 10 Pro only 15,000 টাকা। ক্যামেরাটা হালকা সাইড থেকে আনফ্রেশ আছে, Only 15,000 টাকা।
আচ্ছা, রেডমি নোট 10 Pro only 15,000। আচ্ছা, এরপরে
এখন দেখাবো Redmi Note 10s।
Redmi Note 10s
এগুলো আজকে 6 64-তে বললে 12,500 করে দেবো।
অনলি 12,500।
অফার, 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 এই অফারে কোথাও পান না বক্স চার্জার সহকারে।
আচ্ছা আচ্ছা, 12,500।
যদি পান জানায়েন ভাইয়া, তাও অরিজিনাল ডিভাইস, কোনো খোলা মোলা না, যেরকম মন ওরকম চেক করে নেবেন।
আচ্ছা, এরপরে হ্যাঁ,
রেডমির মধ্যে আছে Note 11 Pro Plus, 5 GB RAM, 8 128 GB, আজকে অফার প্রাইস পাবেন অনলি 19,500 করে, 19,500 করে পাবেন।
8 128 অনলি 19,500 না? বক্স চার্জার সহ, ক্যামেরা ভালো।
19, 19, 19, 19 5 না, 19।
19,000। আচ্ছা, 19,000 টাকা।
অফার তো দেওয়া শুরু করছে, অফার দিয়ে দেবো ভাই, গরম লাগতেছে অফারে চালায়।
আচ্ছা, এরপরে
পরে দেখাবো রেডমির, রেডমি কত আছে ভাই?
রেডমি 12, 12 8 128 না 6 128।
রেডমি 12, রেডমি 12 8 6 128 জিবি, আজকে প্রাইস থাকবে অনলি 12,500 করে, 12,500 করে, একবারে ফুল অফার ভাই।
আচ্ছা, 12,500। আচ্ছা, 6 128 বক্স চার্জার সহ 12,500।
জি।
আচ্ছা, এরপরে ভাইয়া?
এমআই 11 এর কয়টা ভেরিয়েশন, তিনটা ভেরিয়েশন দেখাই দেবো। এই যে ভাই লন, তিনটা হাতে লন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তিনটা আছে Xiaomi 11 Lite না, একদম হালকা ভাই।
একবার হালকা ডিভাইস, ক্যামেরা এক কথা অসাধারণ ক্যামেরা গুলাই।
অন্য একটা ডিভাইসে যে ওজন আছে তিনটে ডিভাইসে সেম ওজন,
এটা স্লিমের মধ্যে খুবই হ্যান্ডি সাইজের মধ্যে একটা ডিভাইস, আর ক্যামেরা এক কথায় বেকলে প্রেমে পড়ে যাবে এটা ক্যামেরা।
একদম একদম। আচ্ছা, থাকবে কত আজকে ভাই?
এগুলো থাকবে আজকে 17,000, 18,500, 18,000।
আচ্ছা আচ্ছা, বেস্ট প্রাইস।
একটা হচ্ছে 8 128 জিবি NE 5G যেটা 18,500, 6 128 জিবি 18,000, শুধু লাইট যেটা এটা 17,000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 17,000।
17, 18, 18,500 একবার অফারে।
আচ্ছা, 17 18 18। এরপর হ্যাঁ,
এখন যদি দেখাই একটু রেডমির মধ্যে আছে, Xiaomiর মধ্যে, এটা হচ্ছে Xiaomi company, Xiaomi Mi 11i আছে, আর 100 5G variant.
Xiaomi। আচ্ছা, MI 8/128,
এটা প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 20,000 করে ভাই, 20,000 করে, বেস্ট প্রাইস ভাই।
অনলি 20,000, বেস্ট প্রাইস ভাই, কাস্টমার জিতবো।
ভাই কাস্টমার যদি না চেনে, না যেতে আমার এসে বলবেন যে আমি কি প্রাইস দিয়েছি।
আচ্ছা আচ্ছা
যারা প্রোডাক্ট সম্পর্কে আইডিয়া আছে, ধারণা আছে বা দোকানদার আছে, তারা বলতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, MI 10i 6 128,
MI 10 6 128 GB, এটার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি 18,000 করে, বক্স চার্জার সহ।
বক্স চার্জার সহ, তাই না ভাই?
জি ভাই।
আচ্ছা, এরপরে
এখন দেখাবো আমি খুবই জনপ্রিয় একটা device, OnePlus Nord।
OnePlus Nord
এর নাই কোনো গ্রিন লাইন ইস্যু, এর সাথে পাবেন গ্যারান্টি সহকারে, মানে কোনো গ্রিন লাইন ইস্যু বা কোনো ঝামেলা ছাড়া যদি নিতে চান OnePlus Nord নিতে পারেন।
কত থাকবে আজকে?
খুবই ফ্রেশ কন্ডিশন, একবারে অথেন্টিক ডিভাইস আছে, 12 256 জিবি, অনলি 22,000 টাকা।
বক্স চার্জার সহ অনলি 22,000, best price.
জি, Best price ইনশাল্লাহ ভাইয়া।
customer জিতবো, জিতবো তো কাস্টমার।
যদি না যেতে আমাকে বলে, আমি জিতেই দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এরপরে? হ্যাঁ, এরপরে
পরে আছে রেডমির মধ্যে Redmi Note 12 Pro Plus,
Redmi Note 12 Pro Plus,
8 256 GB, 5G variant, 200 মেগাপিক্সেলের ক্যামেরা।
200 megapixel camera ভাই।
এটা আজকে আমাদের প্রাইস থাকবে অনলি 26,000 টাকা ভাইয়া।
আচ্ছা আচ্ছা, 26,000 টাকা।
জি ভাইয়া, 200 megapixel camera.
আচ্ছা, 26,000 টাকায় বক্স চার্জার সহ।
So ইনশাল্লাহ এই ছিল আজকের ভিডিও।
আচ্ছা, এরপরে?
অবশ্যই যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, মানুষ বলতে ভুল আছে। আর ইনশাল্লাহ আমরা চেষ্টা করি ফোন ফোকাসে ভালো একটা ডিভাইস দেওয়ার জন্য, অথেন্টিক অরিজিনাল ডিভাইস জন্য, যেটা যেরকম আছে ওটা এরকমই দেবো। আর প্লাস সবচেয়ে ফোন ফোকাস চেষ্টা করে ভালো একটা সার্ভিস দেওয়ার জন্য আপনাদেরকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।